আসসালামু আলাইকুম। আবারও সবাইকে আমার ছাদ বাগানের লাউ গাছ দেখার জন্য আমন্ত্রণ জানালাম। আজ খুব ছোট করে কয়েকটা ছোট লাউ চারার পরিচর্যা দেখাবো। লাউ গাছ ছোট থেকেই পরিপূর্ণ যত্ন নিলে ভালো ফলন আশা করা যায়। সব সময় চেষ্টা করবেন গাছের গোড়া পরিষ্কার রাখতে, এতে গোড়ায় পর্যাপ্ত রোদ লাগবে এবং পোকামাকড়ও কম হবে। দশ থেকে বারো পাতা হলেই আগাটা কেটে দিবেন। ওয়ান জি কাটিং করলে দ্রুত ফুল ও ফল আসবে। সকালে রোদ এবং বিকালে পানি দিবেন। আমি সবসময় জৈব সার হিসেবে চাল ডাল ধোয়া পানি দেই। নিয়মিত এই প্রাকৃতিক সার দিলে গাছ অনেক সবল হয়, ফুল ও ফল ভালো ধরে, মাটির উর্বরতা বাড়ে এবং গাছটা আরও প্রাণবন্ত হয়। ছাদ বাগানে রাসায়নিক সার না দিয়ে এভাবেই জৈব উপায়ে যত্ন নেই, যাতে আমরা নিরাপদ ও টাটকা লাউ পাই। গাছও থাকবে সবসময় সুস্থ ও সবল। আশা করি লাউ গাছের এই পরিচর্যা আপনাদের কাজে লাগবে। ভালো থাকবেন।